রহিম, আসসালামু আলাইকুম। পদ্ম শিবুরির মধ্যে কিছু ডিজাইন নিয়ে আসছি আপনাদের সামনে। সকল কিছু এভরিথিং আমি এই ভিডিওটার মধ্যে বলে দিব। তার আগে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে, কারণ আমাদের প্রতিদিন আপডেট থাকে, তো প্রতিদিনের আপডেটগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের এই পদ্ম শিবুরিগুলো বেশ কয়েকটা কালার আসছে, তো আশা করি প্রত্যেকটা কালারে আমি প্রেজেন্ট করবো এবং ছবি তো অবশ্যই দিয়ে দিব। প্রত্যেকটা কালারের ছবি কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। এই যে খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। তো যেহেতু এই কালারটা বেশি হিট, আমি এটা দিয়েই শুরু করতেছি। পরবর্তীতে আমি ইন ডিটেলসলি সকল কিছু বলে দিব। আমাদের এখানে আমি একটু বলি, আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের পেজের মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ থেকে আপনারা চাইলে আমাদেরকে অর্ডারটা কনফার্মেশন করতে পারেন। এটা হচ্ছে আমাদের অর্ডারের প্রসিডিওরটা। আর সময় লাগবে দুই দিন, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো বাংলাদেশের মধ্যে হইলে হইলো, অনেকে এসে আমাদেরকে জিজ্ঞাসা করে অমুক জেলাতে হবে, তো ওইটা কি বাংলাদেশের বাইরে কি না, আমার প্রশ্ন হচ্ছে এটা। সারা বাংলাদেশে কিন্তু আমরা দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পৌঁছে দেব। হাই কোয়ালিটির ভেজিটেবল পদ্ম শিবুরি, ঠিক আছে। ভেজিটেবল এই পদ্ম শিবুরি কিন্তু কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে। রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা বডিতে আড়াই হাত গোল জামা, রান জামা, সুন্নতি জামা হবে। লং কিন্তু অনেক দেওয়া আছে, প্রায় পঞ্চাশের মতো লং কিন্তু, ঠিক আছে। তো যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। সময় লাগবে কিন্তু দুই দিন। আর ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কুমিল্লা থেকে পার্সেলটা সেন্ড করে থাকবো পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হাতার কাপড়টা আলাদা একটা হাতার কাপড় দেওয়া আছে, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এটার সেলোয়ার কাপড়টা হচ্ছে এই যে দেখেন, কোয়ালিটি বলে, এগুলো হাতে নিলেই বুঝবেন কোয়ালিটি যেন, এগুলো কোয়ালিটি ফুল সালোয়ার কাপড় হাতে নিলেই বুঝতে পারবেন। তাছাড়া এটার ওনাটা দেখেন, কোটা ওনা, টার্সেল করা, পাইপেন করা। এই যে প্রথমত হচ্ছে এই টার্সেলগুলো থাকবে হাই কোয়ালিটির, পাশাপাশি এগুলোর আপনার টার্সেলের সাথে পাইপেনও করা আছে। আমি একটু ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন। আর পরবর্তীগুলো কিন্তু আমি খুব আর্লি টেনে যাব, কারণ ভিডিওটা যাতে খুব বেশি লেন্দি না হয়। এই যে পদ্ম শিবুরিগুলো কিন্তু বেসিক্যালি অনেক কোয়ালিটিফুলে হয়ে থাকে। তো ওভারঅল যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আর্লি রেসপন্স করবেন। এটা হচ্ছে একটা কালার। এরপর আমি পর্যায়ক্রমে কালারগুলো দেখাচ্ছি। রেড কালারের সাথে অ্যাশের কম্বিনেশন করে করা হয়েছে, রেডের সাথে অ্যাশের কম্বিনেশন। ডিটেলস কিন্তু সেম হবে, তার এই জন্য আমি ডিটেলসগুলো বলতেছি না, কারণ আপনারা অলরেডি ডিটেলসগুলো আমার প্রথমটার সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা অ্যাশ কালারের সাথে আড়াই গজ কাপড় দেওয়া আছে, কোয়ালিটিফুল কিন্তু কাপড়গুলো। তাছাড়া হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে এবং ওড়নাটা, জাস্ট জামাটা এবং ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এগুলো ছবি আমাদের পেজে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, আমরা ছবিগুলো দিয়ে দিব এবং ভিডিও তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো কিন্তু কোয়ালিটিফুল টার্সেল, একেবারে টানলেও ছিঁড়বে না টার্সেলগুলো, ঠিক আছে। একটু ব্যতিক্রম ধর্মী ড্রেস এগুলো। এই যে এটা হচ্ছে এটা কিন্তু নেভি ব্লু না, ঠিক আছে, কালারটা কিন্তু ভিন্ন একটা কালার। তো আমি একটু ক্লোজলি দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। এটাকে নেভি ব্লু বলবেন না, পেস্ট কালারটাই, বাট একটু ডিপ হবে, ঠিক আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে মানে আচ্ছা, নেভি ব্লু তো নেভি ব্লু বলতে আমি যেটা বুঝাইছি যে রয়্যাল নেভি ব্লু, যেটা একেবারে নীল, ওটা না, ঠিক আছে। তাছাড়া এটার সাথে কন্ট্রাস্ট করা, এগুলো কিন্তু প্রত্যেকটাই কন্ট্রাস্ট হয়। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, পাশাপাশি এটার ওড়নাটা হচ্ছে এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়না, এবং জুল টার্সেল তো থাকবেই প্রত্যেকটার মধ্যেই কিন্তু জুল টার্সেলগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে। জুল টার্সেলগুলো কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া আছে। এই যে চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু মিলে কিন্তু অসাধারণ ড্রেসগুলো। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং পেজের অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু আমাদের কাছে নক করতে পারেন। এই যার একটা কালার খুবই সুন্দর, ঠিক আছে। এগুলোর ডিটেলস প্রথমটাই, প্রথমটার মধ্যে আমি যা বলেছি এগুলো সেম হবে, ডিটেলসগুলো কিন্তু সেম হবে। আর বারবার বলে রাখি, এগুলো একটু কোয়ালিটিফুল ড্রেস, একটু দামি ড্রেস, তো অবশ্যই সেটা মাথায় রেখে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এক জায়গায় অর্ডার করবেন, কারণ একই ব্যক্তি হোয়াটসঅ্যাপে অর্ডার থাকে, একই ব্যক্তির কিন্তু আমার মেসেঞ্জারে অর্ডার থাকে। তো দুই জায়গায় অর্ডার থাকলে কিন্তু আমি দুইটা অর্ডার প্লেস করে ফেলি। তো সেক্ষেত্রে অবশ্যই এক জায়গা থেকে অর্ডার করবেন। যাদের এক জায়গা থেকে আমরা ডেটটা সাবমিট করি তাহলে বুঝবেন যে আপনার অর্ডারটা কনফার্ম হয়েছে। আর এক জায়গা থেকে অর্ডারটা করবেন, যদি আমরা দুই জায়গায় অর্ডার করেন সেটাও বলে দিবেন যে আমার মেসেঞ্জারে অর্ডার ছিল, তাহলে আমাদের জন্য ইজি হয়। কারণ না হয় কিন্তু আমাদের অনেক চাপ থাকে। তো আমরা আসলে প্রথম মেসেঞ্জারের অর্ডারগুলো শেষ করার পরে আমরা হোয়াটসঅ্যাপের অর্ডারগুলো ধরি। তো সেক্ষেত্রে আমাদের মাথায় কিন্তু থাকে না, কারণ আমাদের পার্সেলের পরিমাণ আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা কমে মোটামুটি আছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওইটা মাথায় রাখতে পারি না যে একই জন্য যদি দুই জায়গা থেকে অর্ডার প্লেস করে তাহলে এটা আমাদের মাথায় থাকে না। হাতার কাপড়টা, সেলোয়ার কাপড়টা হচ্ছে ইয়েলোর মধ্যে, আর ওড়নাটা হচ্ছে ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে করা হয়েছে। এই যে খুবই সুন্দর, এটা আসলে পেঁয়াজ কালারের মধ্যে, তো পাইপের টার্সেলগুলো কিন্তু কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে, এবং মাঝখানে দেখেন খুব সুন্দরভাবে কাজটা করা হচ্ছে। ড্রেসটার নাম হচ্ছে পদ্ম শিবুরি। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। আর লাস্ট কালারটা এটা হচ্ছে পিঙ্ক কালার, সরি এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করবেন, এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এটা, এটা হচ্ছে জামাটা, ফ্রন্টিং থেকে জামাটা এটা, এবং এটার সালোয়ার কাপড়টা হচ্ছে এটা পার্পেল কালারের মধ্যে করা হয়েছে। আর তাছাড়া এটার হাতার কাপড়টা হচ্ছে সেম জামার সাথে অ্যাডজাস্ট করে করা হয়েছে। ওড়নাটা হচ্ছে পার্পেল এবং মিষ্টির সংমিশ্রণ করে করা হয়েছে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নার প্যাটার্নটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়না। যাদের এই কোটা ওড়না ড্রেস পছন্দ তারা বেসিক্যালি এই ড্রেসটা কনফার্মেশন করতে পারেন। ধন্যবাদ সকলকে।